তেতাল্লিশ বছর বয়সে অনেকেই কোচ হয়ে যায়, সাফল্যও দেখা দেয়। এই তো লিওনেল স্কালোনির কথাই ধরা যাক। তিনি যখন প্রথম কোপা আমেরিকার শিরোপা এনে দেন আর্জেন্টিনাকে, তখন তার বয়স ছিল মাত্র বিয়াল্লিশ বছর। যখন তিনি দায়িত্ব নেন আনুষ্ঠানিকভাবে, তখন তার বয়স ছিল চল্লিশ বছর। আর এদিকে আছেন মহেন্দ্র সিং ধোনী, যিনি তেতাল্লিশ বছর বয়সে এসেও একজন ফিট ক্রিকেটার। তার ব্যাটিং খেলার ধরন দেখে কেই বা বলবে তার বয়স তেতাল্লিশ। এবার যে আনক্যাপড খেলোয়াড় হিসেবে দলে ঢুকেছেন, যেন সত্যিকার অর্থেই তিনি একজন আনক্যাপড প্লেয়ার। এখনও যে যুবক ধোনী তার মতো যে কেউ হতে পারেনি, সেটাই প্রমাণ করলেন তিনি। তেতাল্লিশ বছর বয়সে এসেও এখনও শুধু দারুণ সব ইনিংস খেলেই ক্ষান্ত হচ্ছে না, এবার দলকেও জিতিয়ে মাঠ ছাড়লেন এই ফিনিশার। রেকর্ড গড়ে দলকে জয় এনে দেন মাহি। সবচেয়ে বয়স্ক খেলোয়াড় হিসেবে আইপিএলে ম্যাচ সেরার পুরস্কার এখন তারই দখলে। সত্যিকার অর্থেই যেন বয়স শুধু একটি সংখ্যা মাত্র, অন্তত তার ক্ষেত্রে সেটাই প্রযোজ্য। সম্প্রতি একটি পরিসংখ্যানে বের হয়ে আসে, যেখানে দেখা যায় চেন্নাইয়ের জয়ের ম্যাচে ধোনির ব্যাটিং গড় খুব খারাপ, অন্যদিকে হারের ম্যাচে দুর্দান্ত তিনি। তবে সেসবকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে দিলেন শেষ ম্যাচে। ঋষভ পান্তকে বুঝিয়ে দিলেন এখনও আইপিএল এর সেরা উইকেট কিপার তিনি। নিজেদের শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংস মাঠে নামে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। আগে ব্যাট করতে নেমে লখনৌ সংগ্রহ করে একশো ছেষট্টি রান। লক্ষ্যটা বেশি বড় ছিল না, তবে বিজয় শঙ্কর যখন বিদায় নেয় তখন পনেরো ওভারে চেন্নাইয়ের সংগ্রহ ছিল একশো এগারো রান, অর্থাৎ শেষ পাঁচ ওভারে তাদের দরকার ছিল ছাপ্পান্ন রান। এর মাঝে বেশ ধীর গতিতে ব্যাট করছিলেন শিভাম দুবে। পুরো চাপ যেন এসে পড়ে ধোনির কাঁধে। এত বছর চেন্নাইকে নিজের কাঁধে বয়ে বেড়ানোর পর এখন এই তেতাল্লিশ বছরেও সেই কাজ আবারও করতে হলো তাকে। এবারও সেই কাজে এক্সপার্ট ধোনি করে দেখালেন আরেকবার। ম্যাচ সেরার পুরস্কার জয় করা ধোনির ব্যাটে আসে এগারো বলে ছাব্বিশ রান, যেখানে ছিল চারটি চার ও একটি ছয়। আর এই অসাধারণ ক্যামিওতে ভর করে পাঁচ উইকেটের জয়ে মাঠ ছাড়ে চেন্নাই। অবিশ্বাস্য ব্যাট করা ধোনিকে নিয়ে সূর্যা কুমারের ইনস্টাগ্রাম স্টোরি অনেক কিছু বলে দেয়, যেখানে তিনি লিখেছেন, ধোনি দুবেকে বলেছেন স্ট্রাইক দিলে কি করতে পারবে? দুবে বলেন, চেষ্টা করে দেখব। ধোনি তখন বলেন, চেষ্টা করলে আমিই করতে পারি, তুমি শুধু আমাকে রান আউট করিও না। যদিও কথাগুলো ছিল উপমার, তবে সেটা করে দেখান ধোনি। প্রমাণ করে দেন বয়স তেতাল্লিশ হলেও আসলে তিনি এখনো যুবক, এখনো তার ব্যাটে জয় আসে চেন্নাইয়ের।